আল্লাহ তাআলা আমাদেরকে যেই সমস্ত নিয়ামত দান করেছেন প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যেই নিয়ামতগুলো দান করেছেন, এমন কোনো নিয়ামত নাই যেটার জন্য আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবেন না, সব বিষয়ে জিজ্ঞাসা করবেন। বান্দা, তুমি দুনিয়াতে কখন কি জন্য এসেছো, কে পাঠাইলো, কি ছিল এবং কি জন্য এসেছো এবং কোথায় যাইবা, এ বিষয়ে জিজ্ঞাসিত করা জিজ্ঞাসা করা হবে। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, বান্দা যখন দুনিয়ার মধ্যে আলহামদুলিল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়তে দেরি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য আসমান এবং জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি আলহামদুলিল্লাহ এই এটা যদি একটা পাল্লায় রাখা হয়, তারপরে আসমান এবং জমিনের পাল্লা হালকা হয়ে যাবে, আলহামদুলিল্লাহর পাল্লা ওজন হয়ে যাবে। সুবহানাল্লাহ। গের তাওয়াক্কুল মি কুনি হার সুবহ শাম, গের তাওয়াক্কুল মি কুনি হার সুবহ শাম, মি রসানাত রেস্তে তু আজলাম কম জুজবা হকচে জে মুখা আজ ইনসো জা উজলে ও আমস্তে দর জুমলা জাহা। قال رسول الله صلى الله عليه وسلم سبحان الله والحمد لله تملأ ما بين السماء والأرض। যখন কোন বান্দা সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ পড়বে, আসমান এবং জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে, আল্লাহ বলেন বান্দারে, আসমান এবং জমিনের যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাটা আল্লাহ তাআলা নেক দিয়ে পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। তো এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো প্রত্যেকটা বান্দা যখন বলবে তার জিকির হয়ে যায়। যখন ইদা দাকারানি ওয়া আনা মাআহু, হাদিসে কুদসিতে আসছে, আল্লাহর নবী বলেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বান্দাকে জানায় দেন, ইদা যাকারানি ওয়া আনা মাআহু, বান্দা যখন আমাকে স্মরণ করে আমি আল্লাহ তার সাথে থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে। আবার বুখারী শরীফের শেষ হাদিস আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী বলেন, এমন তো এটা বাক্য আছে, জবানে বড় হালকা কিন্তু ওজনে বেশি, একেবারে হালকা কিন্তু আল্লাহর কাছে বড় প্রিয়। সেই দুইটা বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বান্দা যখন সুবহানাল্লাহ বলে, আল্লাহ বলেন, বান্দা তুমি আমার পবিত্রতা ঘোষণা করো বা না করো, আমি কিন্তু পবিত্র। তুমি যেহেতু আমি আল্লাহকে পবিত্র বলেছ, আমি আল্লাহ তাআলা তোমাকে সারা পৃথিবীর মধ্যে পবিত্র বানায়া দিলাম। সুবহান। বান্দা যখন বলে নামাজের মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ জানি যিনি সব সারা পৃথিবীর প্রতিপালক, দু জাহানের প্রতিপালক। যখন কোনো বান্দা এই শব্দটা বলে, আল্লাহ বলেন, বান্দা তুমি আমার প্রশংসা করো আর না করো, আমি আল্লাহ কিন্তু নিজে প্রশংসিত। তুমি যেহেতু আমি আল্লাহকে প্রশংসার পাত্র বানাইলা, তুমি যেহেতু আমি আল্লাহকে প্রশংসিত করলা, শুনে রাখো বান্দা, আমি তোমাকে সারা পৃথিবীর মধ্যে প্রশংসিত করে দিলাম। সুবহান। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এমন দুইটা জাতি ছিল, এমন দুইটা গোত্র ছিল, বনু হারিসা এবং বনু হারিস। এই দুইটা গোত্র শুধু তাদের সম্পদ নিয়ে বাহাদুরি করত, নিজেদের ক্ষমতা নিয়ে বাহাদুরি, নিজেদের সন্তান নিয়ে বাহাদুরি। আল্লাহ তাআলা জানায়া দিলেন, পয়গম্বরকে আয়াত অবতীর্ণ করে, সূরা অবতীর্ণ করে জানায়া দিলেন, ও পয়গম্বর জানায়া দেন, আলহাকুমুত তাকাসুর, তোমাদের জন্য ধ্বংস যারা তাকাসুর, যারা প্রতিযোগিতা করে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাফসীরের মুফাসসিরিন কেরামগণ বলেন, আত-তাকাসুর আত-তাফাখুরু বিল আমওয়াল ওয়াল আওলাদ তাফাখুর। বান্দা যখন তাকাসুর করে, একজন আরেকজনকে নিয়ে বাহাদুরি করে, নিজের সম্পদ নিয়ে বাহাদুরি করে, নিজের ক্ষমতা নিয়ে বাহাদুরি করে, নিজের সন্তান নিয়ে বাহাদুরি করে, আল্লাহ বলেন আল্লাহ তাকাসুর। হে পৃথিবীর মানুষগুলো শুনে রাখো, যে সমস্ত মানুষগুলো নিজেরাই অহংকার করে, একজন আরেকজনের সাথে অহংকার করে, প্রতিযোগিতা করে, তাদের জন্য তাদের জন্য ধ্বংস। আল্লাহ তাকাসুর। আল্লাহ বলেন আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা খায়রুন ইনদা রাব্বিক। আল্লাহ বলেন মাল এবং সম্পদ এগুলো হলো দুনিয়ার সৌন্দর্য। কারো মাল আছে, কারো সম্পদ আছে, মানুষ মনে করে এটাই তো দুনিয়া, এটাই তো দুনিয়া। না না, এটা দুনিয়া না। ওই সমস্ত মানুষগুলো যারা বলে সম্পত্তি সব, সন্তানাদি ক্ষমতাই সব, আল্লাহ বলেন না না, আলহাকুমুত শুনে রাখো, এই সম্পদ নিয়ে বাহাদুরি করিও না, সন্তান নিয়ে বাহাদুরি করিও না। কোন জিনিস নিয়ে বাহাদুরি করবা? কারণ তুমি যখন দুনিয়াতে এসেছো তখন তো তুমি কোনো কিছুই ছিলে না, তোমার নাম মানুষের কাছে ছিলে না, ছিল না, তুমি তো মানুষের কাছে আলোচনার পাত্রই তো ছিল না। আল্লাহ তাআলা বলেন, লাম আযকুর শাইআম মাযকুরা, লাম আযকুর শাইআম মাযকুরা। তোমাকে নিয়ে মানুষ কখনো আলোচনাই করে নাই, তোমাকে নিয়ে মানুষ কোনোদিন কথাও বলে নাই। সেই অনস্তিত্ব থেকে অস্তিত্বে যেই মালিক আনছেন, যে আল্লাহ আনছেন, মনে রেখো এই দুনিয়ার ক্ষমতা অল্প কয়েকদিন, বেশি দিন নয়। হাত্তা সুরতুমুল মাকাবির, এমনকি তোমার এই অহংকার নিয়ে তুমি কিন্তু শেষ সাক্ষাৎ হবে কবর। হাত্তা যুরতুমুল মাকাবির, কবর যখন চলে আসবে সামনে, মৃত্যু যখন চলে আসবে, বান্দা এক সেকেন্ডও সামনে যেতে পারবে না, এক সেকেন্ডও পিছু হটতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা যখন মৃত্যু চলে আসবে তখন তুমি এক সেকেন্ডও সামনে যেতে পারবে না, এক সেকেন্ডও পিছু হটতে পারবে না। মৃত্যু এমন এক বিষয়, কখন জানি লাশ হতে হয় কারো জানা নাই, কোন দিন জানি মরণ হয়। মানুষ মনে করে আমি দীর্ঘ চিন্তা নিয়ে থাকে, দীর্ঘ চিন্তা নিয়ে থাকে, আমি এই করব, আমি সেই করব, আমি দুনিয়াতে আরো বাঁচবো, এই চিন্তা নিয়ে থাকে। কিন্তু না, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, বান্দা যেখানেই থাকো না কেন সেখানেই তোমাকে মৃত্যু তোমাকে ধরে ফেলবে। আহ, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে আলম তোমারই নাম, হবে আলম তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আলম তোমারই নাম, হবে আলম তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এমন একটা সময় আসবে তোমার কবর, তুমি কবরের সাথে সাক্ষাৎ করবে, কবর তোমাকে ধরে ফেলবে। বান্দা যখন মৃত্যুবরণ করবে, চার পায়ের খাট যখন ঘরের সামনে চলে আসবে, যখন মানুষগুলো তাকে তিন কাপড় তিন কাপড়ের প্যাকেট বানাইয়া ওই গুরুস্থানে নিয়ে যাবে, যখন ইদা ফুদিয়াল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি, মানুষকে যখন কবরে রাখা হবে, কোরআন আসবে তার মাথার কাছে। জা আল কুরআন ইনদা রাসিহি ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি, বান্দা যখন নামাজ পড়বে নামাজ তার ডান দিকে চলে আসবে, কোরআন তার মাথার কাছে চলে আসবে, রোজা তার বাম দিকে চলে আসবে। ও সাইরুল আমালি ইনদা রাসিহি এবং ইনদা রিজলাইহি, আর সমস্ত নেক আমলগুলো সদকায়ে জারিয়ার আমলগুলো তার পায়ের কাছে চলে আসবে। সেদিন বান্দাকে প্রশ্ন করা হবে, তুমি কি নামাজ আদায় করেছো কিনা? বান্দা, মান হাফাযাস সালাত কানাত লাহু নূরান ওয়া বুরহানা। পয়গম্বর বলেন, মান হাফাযাস সালাত, দুনিয়ার মধ্যে যখন কোনো বান্দা নামাজ আদায় করবে, মান হাফাযাস সালাত কানাত লাহু নূরান ওয়া বুরহানা, তার জন্য সেটা নূর হবে, নূর হবে এবং দলিল হবে। কেমন নূর, কেমন নূর? এমন নূর হবে দুনিয়ার মধ্যে যেরকম ভাবে সূর্যের আলো যখন আল্লাহ তাআলা জ্বালায় দেন, পূর্ব দিগন্তে যখন সকালবেলা সূর্যের আলো উঠে তখন পুরা দুনিয়া আলোকিত করে দেয়, তখন ঠিক এই নামাজে বান্দাকে এমন আলোকিত করবে, হাসরের ময়দানে তার নামাজটা টর্চ লাইটের মধ্যে, অর্থাৎ আসমানে যে সূর্য আছে এই সূর্যের চাইতে হাজার গুণ আলো সামনে হয়ে যাবে। সুবহান। মান হাফাযাস সালাত কানাত লাহু নূরান ওয়া বুরহানা, তার জন্য আলো হবে এবং দলিল হবে। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার মুক্তির কারণ হয়ে যাবে। ওয়া লাম ইউহাফিজ ওয়া লাম ইউহাফিজ আলাইহা, আর যে ব্যক্তি নামাজের হিসাব করবে না, নামাজের প্রতি ভ্রুক্ষেপ করবে না, আহ একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা, তেমন কঠিন দিনেতেও নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা, নবী বেনামাজের শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর, হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। অচিরেই তোমরা জানতে পারবে, অচিরেই তোমরা সব কিছু জানতে পারবে। কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। তোমরা মৃত্যু সম্পর্কে জানতে পারবে, মৃত্যু সম্পর্কে জানতে পারবে, জাহান্নাম তোমরা দেখবে। ওগো পয়গম্বর, জাহান্নাম সামনে চলে আসবে। এমন মানুষকে যখন কবরে রাখা হবে, সবার জন্য তিনটা প্রশ্ন থাকবে। আ বলো আমার রব্বুকা, তোমার রবকে, তোমার প্রভু সম্পর্কে প্রশ্ন করা হবে, রসুল সম্পর্কে প্রশ্ন করা হবে, নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে, আ দিন সম্পর্কে প্রশ্ন করা হবে। মার রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার ধর্মকে, ওমান হাদার রাজুল, পয়গম্বরের চেহারা দেখাইয়া বলবে, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো, এই ব্যক্তিকে তুমি চিনো কিনা? এই বিষয়ে যখন জিজ্ঞেস করা হবে, তখন সে যদি ইমানদার হয় বলবে রব্বে আল্লাহ, আমার প্রভু হলেন আল্লাহ, দ্বীন আল ইসলাম, দিন হলো ইসলাম, আমার নবী হলেন ইনি, যার চেহারা দেখানো হবে, রসুলের চেহারা যখন দেখানো হবে বলবে হাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বল। বান্দা যখন ইবাদত করে, বান্দা যখন দুনিয়ার মধ্যে নামাজ পড়ে, বান্দা যখন হজ করে, যাকাত দেয়, সব কিছু ওই মাওলার জন্য, সব কিছু যখন আল্লাহর জন্য করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে বলে, বান্দা তুমি তো আমাকে দেখায় নামাজ পড়ো নাই, আমি আল্লাহর ভয়ে নামাজ পড়েছ। আ ওয়া ইয়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজাতান ওয়া হাশারনাহুম ফালাম নুগাদিরু মিনহুম আহাদা। তো এই জন্য ভাই, দুনিয়াতে আমাদের সবচেয়ে বড় যে কাজ সেটা হলো আল্লাহর হুকুম পালন করা। কারণ মৃত্যু কখন আসে কেউ বলতে পারে না, আল্লাহ তাআলার কাছে এটা আল্লাহ তাআলাই জানেন মৃত্যু কখন চলে আসে, আমি আপনি কেউ বলতে পারবো না। এই জন্য মৃত্যুর জন্য পরিপূর্ণ প্রস্তুতি নেওয়া, কারণ সেকেন্ডেই লাশ হয়ে যেতে পারি, সেকেন্ডেই কবরের বাসিন্দা হয়ে যেতে পারি। এই জন্য বলেন, দুনিয়ার সব মাল কামাই, দুনিয়ার মধ্যে তুমি পাহা পাওয়ার, দুনিয়ার মধ্যে তোমার এত প্রতিপত্ত, এত ক্ষমতা, মনে রেখো সেকেন্ডে সব শেষ হয়ে যেতে পারে। তো এই জন্য প্রস্তুতি নাও, আল্লাহ তাআলার কাছে কি কি জবাব দেবে এই জন্য প্রস্তুতি গ্রহণ করো। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত শ্রোতা, যেই সমস্ত কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।